অনন্যা, প্লুটোর মৃত্যুর জন্য যে তুমিই দায়ী, সেই চিঠি এখন সবার সামনে আমি দেব। মিঠিকে অপমান করে সবার সামনে চিঠি দেখায় সর্বজিৎ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে এদিকে অনন্যা সহ সবাই তো খুব কাঁদতে থাকে প্লুটোর জন্য। আর তখন দেখা যায় মিঠিকে যখন দায়ী করে যে ছাড়বে না অনন্যা, আর তখনই রেগে যায় নতুন। রেগে গিয়ে তখন বলতে থাকে যে কে দায়ী আর কে দায়ী নয় সেটা খুব ভালো করে তুমিও জানো। আর তুমি যে বারবার করে দোষারোপ করছো, তুমি যে যদি ওদের নামে কেস করো না, তাহলে আমি কিন্তু সেই কেসটা হয়ে লড়বো। তখন এদিকে কমলিনীও কাঁদতে থাকে। তারপর দেখা যাবে এদিকে মৌ বলতে থাকে, এই প্লুটু, প্লুটু ওঠ না তুই, তুই কেন এমনটা করলি বল না, কাদের জন্য এমনটা করেছিস? আর তখন দেখা যাবে এদিকে মৌ বলছে, তুই সবার সামনে অপমানটা সহ্য করতে পারিসনি বল, তো তুই কথাগুলো ওভাবে বলিসনি, কিন্তু ও অন্যভাবে ব্যাখ্যা খুঁজে সবার সামনে তোকে অপমান করছে, তাই না রে? সবার সামনে তোকে অপমান করেছে, এই অপমানটাই তুই সহ্য করতে পারিসনি, এই জন্য তুই সুইসাইড করেছিস। একা হয়ে গেলাম প্লুটো, এই বলে কাঁদতে থাকে। আর তখন দেখা যাবে এদিকে ছোট কাকু প্রসূনকে নিয়ে বলতে থাকে যে মৌকে তোলো, ও ইনিয়ে বিনিয়ে এভাবে কাঁদছে, ব্যাপারটা কিন্তু ভালো দেখাচ্ছে না। আর তখন বলে, আমি কি করব বলো তো, কি করব আমি? তখন দেখা যায় এদিকে কমলিনীর মাও কাঁদতে থাকে আর বলতে থাকে, সত্যি সহ্য করতে পারছি না আমি, এই ছেলেটা এভাবে যে চলে যাবে সত্যি। আর তখন বলে, আমাদের মেয়েটাই বা কি নিয়ে বাঁচবে এখন, আমাদের মেয়েটাকে বা কি নিয়ে এখন সান্ত্বনা দিব। আর তখন দেখা যাবে সর্বজিতের কানের কাছে গিয়ে নতুন বলতে থাকে যে দাদা নিজেকে সামলাও, এবার তো শেষ কাজটা আমাদের করতে হবে না। আর তখন বলে যে যা হবার তো হয়ে গিয়েছে, এখন কি করবে, এখন তো আমাদের শেষ কাজটা করতে হবে, এই বলে কাঁদতে থাকে। আর তখন দেখা যায় কুচি সহ সবাই এদিকে কাঁদতে থাকে। সর্বজিৎ বলতে থাকে, আমার তো ভেঙে পড়লে চলবে না, না পুলিশ আসবে, এরপর ওকে নিয়ে যাবে। আর তখন বলে যে তুই সেই সমস্ত ভাবিস না, আমি সামলাবো, কিন্তু এখানে যতক্ষণ না থাকবে ততক্ষণ এরা কান্নাকাটি করবে, এরা নানান কথা বলবে, এই ঝগড়াঝাটি এই সমস্ত আর ভালো লাগছে না। সর্বজিৎ কাঁদতে থাকে আর বলতে থাকে, একবার মিঠিমাকে ডাকলে হতো না, পরে হয়তো বা আক্ষেপের জায়গা থাকবে না, ও একবার শেষবারের মতো দেখে যেতে বলে, জানি না, এখানে মিঠির মা আছে, ওর পিসিমণি আছে, ওরা যা ঠিক করবে তাই হবে। মিঠি তো সত্যি সত্যি প্লুটোকে ভালোবাসতো, এদের মতো তো নয়, জানি না মিঠি শুনে নিজেকে সামলাতে পারবে কিনা। আর তখন সর্বজিৎ তো খুব কাঁদতে থাকে। কে দেখা যাবে বর্ষা অনন্যাকে বলছে, আমি জানি অনন্যা আন্টি, তোমার বুবলাইদের বাড়ির প্রতি খুব রাগ হচ্ছে, কিন্তু কি করবে বলো, যা হবার তা তো হয়েই গিয়েছে, এখন তো কান্নাকাটি করলে আর কিছু হবে না, ফিরে তো আসবে না। তখন দেখা যায় বুবলাই বলে, হ্যাঁ আন্টি, আমি আমার বাড়ির হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি, জানি ক্ষমার কোনো ক্ষমার কোনো যোগ্যই নেই, কিন্তু আমার বাড়ির না ক্ষমা করে দিও সবাইকে। যা হবার তা তো হয়েই গিয়েছে বলো, এখন তো আর কিছু ফেরত আসবে না। তখন দেখা যায় ছোট কাকু বলতে থাকে, না না, কি বিষয়ে তুমি ক্ষমা চাইছো বুবলাই? তখন দেখা যায় ছোট দাদু আরো বলতে থাকে যে তোমার কি মনে হয় যে এই প্লুটোর এই কারণে কি তোমার পরিবারই দায়ী? তোমার পরিবার কি ওকে উৎসাহ করেছে যে এই কাজটা করার জন্য তুমি এরকম ভাবে ক্ষমা চাইছো? আর তখন দেখা যায় বলে যে তুমি বুঝবে না সেটা, তোমাকে না বুঝলেও চলবে। আর তখন বলে আমি বুঝবো না মানে বুঝতে তো হবে না, তুমি তো সবার সামনে কথাটা বলেছো। আর তখন বলে তাহলে তাহলে বুঝবো না। প্রসমও রেগে যায়। প্রসম তখন বলে যে হ্যাঁ হ্যাঁ, তুই এই ধরনের কথা কেন বলছিস বলতো? আচ্ছা তুই যে এই সমস্ত কথা বলছিস তোর কি মনে হয় এই কথা মানে তোর পরিবার দায়? আর তখন বলে যে তুই যে এই সমস্ত কথা বলছিস তার জন্য কি প্লুটো বেঁচে উঠবে? এই সমস্ত কথা এখন ছাড় না, এখন না বললে কি চলে না এই সমস্ত কথা? এখন ছাড়। আর প্লুটো তো এখন বেঁচে উঠবে না বল, বলে বুবলাইকে তখন অপমান করতে থাকে। পারছিস এই এখন এখানকার কি পরিস্থিতি, আর এই সমস্ত কথা বললে না কোনো লাভ নেই, বুঝতে পারছিস তো? আর তখন দেখা যাবে এদিকে অনন্যা রেগে যায়। অনন্যা তখন বলে না না ছেড়ে দিবে কেন, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, আমি ছেড়ে কথা বলবো না। তখন তো নতুন এই কথা শুনে অবাক হয়ে যায়। আর নতুন তখন বলতে থাকে তুমি একটু চুপ করো, বুঝতে পেরেছো তো, চুপ করো, কে দায়ী না দায়ী সেটা পরে বোঝা যাবে। সেই মুহূর্তে সেখানে দেখা যায় চলে আসে আর মিঠি। আর তখন মিঠি প্লুটোকে এভাবে শুয়ে থাকতে দেখে তো কিছুতেই সহ্য করতে পারছে না, কান্নায় ভেঙে পড়ছে। তখন মিঠিকে সামলায় কমলিনী। আর তারপর দেখা যাবে এদিকে অনন্যা ওরাও দেখতে পায়। আর তখন দেখা যায় এদিকে মিঠিল বলতে থাকে মৌকে যে এবার শান্তি হয়েছে তো, শান্তি হয়েছ, এবার শান্তি পেয়েছো। আর তখন এই কথা শুনে রিয়াক্ট শুরু করে দেয় মৌ। আর তারপর দেখা যাবে মৌ বলতে থাকে কি বলতে চাইছো কি, হ্যাঁ তুমি এখানে কেন এসেছো বলো, কেন এসেছো? আর এদিকে মিঠি কান্নাকাটি করলে বলে যে মা তুই নিজেকে সামলা। তখন বলে যে আমি কি করে সামলাবো মা, আমি তো এমনটা চাইনি, আমি তো চেয়েছিলাম যে ওরা ভালো থাকুক, আর তো কেন এভাবে চলে গেল, এখন আমি কি নিয়ে বাঁচবো? আর তখন বলে আমি আমার জীবনটা কিভাবে কাটাবো, বাকি জীবনটা কিভাবে কাটাবো? আর তখন মৌকে মিছিল এ কথা বলায় মিছিল তখন সেখানে দাঁড়িয়ে থাকে। মিছিলের কাছে মৌ যায় আর গিয়ে তখন বলে কি বলার চেষ্টা করছো তুমি, হ্যাঁ কেন এখানে এসেছো, এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখন বলে যে আমি খুশি হয়েছি, আমি হ্যাপি, আমি হ্যাপি। কান্না করে বলতে থাকে এই মেয়েটা, মিঠিকে দেখিয়ে বলে এই মেয়েটা এমনটাই চেয়েছিল, আমার সব থেকে স্বপ্নের দিন, আমার সব থেকে বড় দিন, স্বপ্নের দিনটা এভাবে নষ্ট করে দিয়েছে এই মেয়েটা, ধ্বংস হয়ে যাবে এই মেয়েটা তো এটাই চেয়েছিল। খুব কান্নাকাটি শুরু করে দেয়। আর তখন নানান কথা মিঠিকে বলতে থাকে যে এর জন্য না এই মেয়েটাই দায়ী, এই মেয়েটা তো এখন হ্যাপি হয়েছে, এই মেয়েটা এখন খুশি, আর তখন সর্বজিৎ নিজেকে এদিকে সামলাতে পারে না, এমনিতেই নিজের ছেলের শোকে কান্না করছে আর এদিকে ওদের ঝামেলা কিছুতেই সহ্য করতে পারছে না। অন্যদিকে দেখা যায় মিঠি তখন মৌকে ধরে বলতে থাকে, মৌ তুই আমার কথাটা শোন, আমার কথাটা শোন, বল আজকের দিনে এমনটা করিস না। আর তখন বলে, আমি তো এমনটা চাই না। প্রসম সেখানে যায়, প্রসম তখন বলে যে এমনটা করে কেউ, হ্যাঁ এর জন্য কে দায়ী, কে দায়ী, এই বলে চিৎকার করে রাগারাগি শুরু করে দেয়। আর তখন দেখা যাবে মিঠি বলে, আজকের দিনে এমনটা করে না, দেখ মৌ চলে গেছে প্লুটো, প্লুটো আর আমাদের মাঝে নেই। আর তখন দেখা যাবে অনন্যা উঠে মিঠির কাছে যায়, গিয়ে তখন মিঠিকে করতে থাকে আর প্রায় মিঠির গায়ে হাত তুলতেই যাচ্ছিল। আর তখন দেখা যাবে এদিকে রেগে যায় নতুন, নিজেকে সামলাও। কমলিনী এদিকে মিঠিকে সামলায় আর তখন বলতে থাকে কে দোষর মানে কে দোষী আর কে অদোষী সেটা কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে, এখন সবার সামনে সেটা বলতে কিন্তু বাধ্য করো না। খারাপ খারাপ কথা শোনালে দেখি কুর্চি তখন বলতে থাকে যে শোনো অনন্যা বৌদি, তোমার এই দুর্দিনে আমরা তোমাকে কেউ কটু কথা শোনাবো না, কিন্তু একটা কথা শুনে রেখো, তোমরা যে এরকম ভাবে আমাদের মেয়েটাকে দোষারোপ করছো না, একদিন যখন আমাদের মেয়েটার কিছু হবে, যদি এই জন্য আমাদের মেয়েটার কিছু হয়, হ্যাঁ তখন কিন্তু আমরা তোমাকে ছেড়ে কথা বলবো না, আমরা কিন্তু তোমাকে তখন দোষারোপ করব, আমরা তোমাকে ছেড়ে কথা বলবো না, এর জন্য কিন্তু তোমাকেই দায়ী করব। কথাটা শুনে অবাক হয়ে যায় অনন্যা। এদিকে দেখা যায় বুবলাইও কাঁদতে থাকে, বুবলাইও সহ্য করতে পারছে না এই সমস্ত। যত যাই হোক এমন একটা দৃশ্য দেখলে তো সবারই খারাপ লাগবে বলো। সে তখন বলে, আমি যে কথাটা বলেছি সেটা কিন্তু মনে রেখো, তোমাকেই দোষী বানাবো, এই জন্য তুমিই একমাত্র দায়ী থাকবে। আর তখন এ কথা শুনে অনন্যা অবাক হয়ে কুর্চির দিকে তাকিয়ে থাকে। এদিকে মিঠি খুব কান্না করতে থাকে। আর তখন মিঠিলও বলতে দেখা যাবে মিঠি বলতে থাকে, ভুল হয়ে গেল আমার মা, জানো তো মা আমার ভুল হয়ে গিয়েছে, আমি যদি কারো কথা না শুনে, আমাকে তো বলেছিল ও আমাকে ভালোবাসে, আমি ওকে যদি তুলে নিয়ে চলে যেতাম, আমরা কোথাও চলে যেতাম, ও অন্তত তো ভালো থাকতো বলো। এই কথাটা শুনে অবাক হয়ে যায় অনন্যা। আর তখন বলতে থাকে, ওর তো আজকে এরকম দশাটা হতো না আমি যদি ওকে চলে যেতাম ওকে নিয়ে। তখন বলে, ওর তো সেই সাহসটা পাইনি, আমার তো সেই সাহসটা ছিল, আমি কেন ওকে তুলে নিয়ে গেলাম না এই বিয়ের আসর থেকে। আর তখন বলে, তাহলে অন্তত ও বেঁচে যেত। এ কথা বলে কান্নায় ভেঙে পড়ে, সহ্য করতে পারে যাবে। মৌ কান্না করতে থাকে আর বলতে থাকে যে তোর এই জন্য মানে তোর মৃত্যুর জন্য যে দায়ী তাকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, তার জীবনটা আমি বরবাদ করে দিব, মিঠিকে আমি বরবাদ করে দিব, ওর জীবনটা আমি চিরদিনের মতো তছনছ করে দিব, কিছুতেই ছাড়বো না। মিঠি তখন বলে, আর কি করার আছে বলতো, কি করার আছে, আর তো কিছু বাকি নেই, যে আর কি যায় আসে বল না মৌ। আর তখনই দেখা যাবে প্রসম মৌয়ের কাছে যায়, গিয়ে তখন বলে, এই মৌ, মৌ তুই কি আজকে ঝগড়া করতে এসেছিস নাকি প্লুটোকে দেখতে এসেছিস, প্লুটোর কাছে এসেছিস বল। আর তখন দেখা যায় খুব রাগারাগি করতে থাকে মৌ আর চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। আর তখন প্রসমও রেগে যায়। প্রসম রেগে গিয়ে বলে, জানো না আমি এই টেনশন আর নিতে পারছি না, আমার সহ্য হচ্ছে না। তখন বলে, কেন যে এই মেয়েটা এমনটা করছে, এই মেয়েটার কাণ্ড কারখানা দেখলে না আর ভালো লাগে না। এই বলে প্রসূন দাদুর কাছে গিয়ে রাগারাগি করতে থাকে। এদিকে মিঠি কাঁদতে থাকে, আর মিঠি কেন, সবাই কাঁদতে থাকে, কেউ সহ্য করতে পারে না প্লুটোর এই মৃত্যু। ছোট দাদু বলতে থাকে, তুমি হচ্ছ প্রসূনের মেয়ে, আর মিঠি মিঠি হচ্ছে আমার বুড়িমার মেয়ে। তোমাদের দুজনেরকেই কিন্তু আমি খুব ভালোবাসি, তোমরা দুজন কিন্তু আমার কাছে অনেক অনেক বড় অনেক কিছু। আর তখন বলে, তাই এখন আমাকে কথা শোনাতে বাধ্য করো না মৌ। আর তখন এই কথা শুনে অনন্যা বলতে থাকে, শাক দিয়ে কি মাছ রাখার চেষ্টা করছেন? সেটা করবেন না, বুঝতে পারছেন তো? এখানে যারা আছে সবাই দেখেছে কি ঘটনাটা ঘটেছে, সবাই দেখেছে। ওই মিঠি মিঠি আমার ছেলেটাকে কতই না অপমান করেছে, এটা সবাই দেখেছে। আমার ছেলেটা ঘুমড়ে ছিল, কারোর সাথে কথা বলছিল না, নিজেকে শেষ করে দিল, আমার ছেলেটা শেষ হয়ে গেল। কমলিনীর মা বলে, এখন এসব কথা বলে কি লাভ বলো তো বৌমা, বরঞ্চ ছেলেটার পাশে থাকো, ছেলেটাকে একটু জড়িয়ে ধরো, এরকম ভাবে তো আর জড়িয়ে ধরতে পারবে না। আর তখন দেখা যায় নতুন বলে যে, বৌদি এভাবে কাউকে কালপিট বানানো যায় না। যাবে নতুন বলতে থাকে, তুমি বোধহয় চিঠির কথাটা ভুলে গিয়েছো। আর তখন দেখা যাবে এরপর এদিকে সর্বজিৎ বলতে থাকে, এবার আমি বাধ্য হব চিঠিটা সবার সামনে পড়ে শোনাতে। আর তখন কথাটা শুনে অনন্য ভয় পেয়ে যায়, এদিকে সবাই তখন অবাক হয়ে যায়। তখন কমলিনী বলতে থাকে, চিঠি কিসের চিঠি? আর তখন এদিকে দেখা যায় অনন্যা বলে, চিঠিতে কি লেখা ছিল? হ্যাঁ, কি লেখা ছিল? বারবার একই কথা বলছো। তখন দেখা যায় বুবলাইও বলে চিঠি। এরপর এদিকে বর্ষা বলে, সেই চিঠিতে কি লেখা ছিল, মানে নোট ছিল যে কে এর জন্য দায়ী, প্লুটোর মৃত্যুর জন্য কে দায়ী? আর তখন সবাই এক এক করে প্রশ্ন করতে থাকে। এদিকে তখন অবাক হয়ে যায় অনন্যা। অনন্যা তো ভয় পেয়ে যায়। দেখা যায় সর্বজিৎ বলতে থাকে, বারবার করে যদি একটা নিরীহ মেয়েকে বারবার করে দোষারোপ করা হয় তাহলে কিন্তু আমি বাধ্য হব অনন্যা এই চিঠিটা সবার সামনে পড়িয়ে শোনাতে, তখন কিন্তু তুমি নিজেই ফেঁসে যাবে। আর তখন কথাটা শুনে ভয় পেয়ে যায়। তখন সর্বজিৎ বলতে থাকে, তাই বলছি, ওই চিঠিতে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে এই মৃত্যুর জন্য কে দায়ী আর কারা দায়ী আর বাকি কারা দায়ী সেটা কিন্তু লেখা আছে। এর মধ্যে কিন্তু মিঠি পড়ে না, এর মধ্যে কিন্তু বরঞ্চ মিঠি ভালোবাসার হয়েই থাকে, ভালোবাসা আরো বেড়েছে ওর প্রতি, তেমনটাই সেখানে লেখা আছে। তাই বলছি চুপ করো। আর তখন দেখা যায় এদিকে ছোটদাদু বলতে থাকে, এই সমস্ত কথা এখন থাক সর্বজিৎ, আমাদেরকে বরং যা যা করণীয়, যেই কঠিন কাজটা আমাদেরকে করতে হবে সেগুলো নয় আমরা করি। আর তখন বলে মিঠি দিদিভাই। এরপর মিঠি ছোটদাদুকে ধরে কাঁদতে থাকে, বলতে থাকে, আমি তো ওকে খুব ভালোবাসতাম বলো, খুব ভালোবাসতাম ওকে। আমার রাগ হয়েছিল, অভিমান হয়েছিল, সবকিছুই হয়েছিল, কিন্তু ওকে তো আমি আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি। এই বলে মিঠি কাঁদতে থাকে। মিঠির কান্না দেখে সহ্য করতে পারে না কমলিনী। কমলিনীও তখন কাঁদতে থাকে।
সবাই কাঁদতে থাকে। এদিকে তখন মৌ কাঁদতে থাকে আর বলতে থাকে, তুই কেন কেন এইভাবে চলে গেলি? সবাই তো আমাকে দোষারোপ করছে, তুই কেন বলে গেলি না তোর মৃত্যুর জন্য কে দায়ী? আর তখন সর্বজিৎ বলে ওঠে, বলে গিয়েছে তো, বলে গিয়েছে, স্পষ্টভাবে বলে গিয়েছে। আর তখন দেখা যায় নতুন বলে, দাদাভাই এখন থাক না এই সমস্ত কথা। আর তখন বলে যে না, কেন থাকবে? বারবার করে যদি একই কথা বলা হয় তখন তো আমাকে বাধ্য হতে হবে এই কথাগুলো বলতে। আর তখন বলে, আমি এখন বলতে বাধ্য হব যে কে এর জন্য দায়ী। আর তখন দেখা যায় মৌকে বলে, জানো তো স্পষ্ট করে লিখে গিয়েছে এই মৃত্যুর জন্য কে দায়ী। তো তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায়। দেখা যাবে বলতে থাকে স্পষ্ট করে চিঠিতে লিখে গিয়েছে যে কে এর জন্য দায়ী। আর তখন বলে, মিঠিকে তো এতটা দোষারোপ করেছে, কিন্তু মিঠিকে এতটাই আপন লিখে গিয়েছে সেখানে। তখন কথাটা শুনে অবাক হয়ে যায়। মিঠিও তখন কান্নায় ভেঙে পড়ে। আর তখন দেখা যায় সর্বজিৎ আরো কিছু বলতে যাবে, আর তখন এদিকে দাদু বলে, সমস্ত এখন থাক। আর তারপর বলে, তাই বলছি অনন্যা তুমি চুপ করো। তখন অনন্যা আর কোনো কিছু বলতে পারে না, চুপ করে থাকে। এরপর দেখা যায় এদিকে বলতে থাকে যে সর্বজিৎ, এবার তো আমাদেরকে শেষ কাজটা করতে হবে। ছোট দাদু এ কথা বল, এদিকে তখন নতুনও বলতে থাকে, দাদা আমাদেরকে এবার শেষ কাজটা তো করতে হবে বলো। আর তখন বলে যে হ্যাঁ, আমার ছেলেটা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না আমার ছেলেটা। তখন দেখা যায় সর্বজিৎ বলতে থাকে হ্যাঁ। এখন বলে যে আমার ছেলেটা সে এমনিতেই জ্বর হলেই সহ্য করতে পারতো না, এরকম ভাবে কাঁপতো, আর এখন আগুনের কাছে কিভাবে যাবে, আগুনে পুড়ে যাবে, সে তো সহ্য করতে পারবে না। এই বলে সর্বজিৎ কাঁদতে থাকে। আর তখন ছোট দাদু বলতে থাকে, নিজেকে সামলাও, দেখো সর্বজিৎ এখন তো তোমাকে সহ্য করতে হবে, তোমার নিজেকে সামলাতে হবে। আর তখন বলে হ্যাঁ আমি নিজেকে সামলাবো, আমি ভেঙে পড়বো না। কাঁদতে থাকে। সর্বজিতের কান্না দেখে কেউ সহ্য করতে পারে না, সবাই মিলেই তখন খুব কাঁদতে থাকে। আর তখন কমলিনী মিঠির কাছে যায়, মিঠি এদিকে খুব কাঁদতে থাকে আর মিঠিকে সামলাতে থাকে কমলিনী। এদিকে দেখা যায় বুবলাইও নিজের চোখের জলটা ধরে রাখতে পারে না, বুবলাইও কাঁদতে থাকে। এরপরেও বারবার মিঠিকে দোষারোপ করলে তখন বাধ্য হয় সেই চিঠিটা দেখাতে সবার সামনে। সেই চিঠিটা পড়লে এদিকে অবাক হয়ে যায় অনন্যা। আর অনন্যা নিজেকে আর কি করে সামলাবে, আর কোনো মুখই বলতে পারে না কারো সামনে।